সংরক্ষণ বিরোধী আন্দোলনে উত্তাল বাংলাদেশ। বাংলাদেশ সরকার সংরক্ষণ তুলে দেওয়ায় কয়েকদিনের জন্য পরিস্থিতি অবনতি হয়েছিল। বাংলাদেশে বেশ কিছু জায়গায় কারফিউ শিথিল করার পর জনজীবন স্বাভাবিক অবস্থার দিকে যাচ্ছিল। ঠিক তখনই এই ইস্যুতেই বাংলাদেশে নতুন করে আন্দোলন শুরু হয়। প্রাণ হারান প্রায় তিনশো আন্দোলনকারী। সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আলোচনায় বসেছিল সেনাবাহিনীর প্রধান। সেনাবাহিনীর প্রধানের সঙ্গে আলোচনার পরেই প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। বোনকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। হাসিনার প্রধানমন্ত্রীর পদত্যাগের পরই নতুন করে অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশের বিভিন্ন এলাকা। ভারত সরকার ঘটনার আঁচ পেয়ে সীমান্তে নজরদারি জোরদার করে। দক্ষিণ দিনাজপুর জেলার হিলির আন্তর্জাতিক সীমান্ত সিল করে দেওয়া হয়েছে। হিলি সীমান্তের পাশে বেশ কয়েকটি বাড়িতে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে। বাংলাদেশ অশান্ত হওয়ায় হিলি সীমান্ত বাণিজ্য পথে পণ্য রপ্তানি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। যে সমস্ত লরি বাংলাদেশে পণ্য নিয়ে গিয়েছিল তারাও ভারতে ফিরতে পারছে না। ফলে চরম আতঙ্কের মধ্যে রয়েছে হিলি এক্সপোর্টার অ্যাসোসিয়েশন। পরিস্থিতি সরজমিনে পরিদর্শন করলেন দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তল। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক তিনি কি জানালেন শুনুন।
হিলির এক্সপোর্ট অ্যাসোসিয়েশন থেকে আমি বিরাজ অধিকারী, হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক বলছি। বর্তমানে হিলির অবস্থা, আজকে যে সব গাড়ি এক্সপোর্ট হওয়ার কথা ছিল এখন সব দাঁড়িয়ে আছে। কাঁচামাল নিয়ে সবাই উদ্বেগের মধ্যে আছে। এখন জানি না কী হবে। বাংলাদেশের যা অবস্থান, তাতে বাংলাদেশে শুনছি ব্যাংকে তালা মারা আছে, ওরা তিন দিন ছুটি ঘোষণা করেছে। এদিকে বাংলাদেশের পরিস্থিতি ভয়ানক খারাপ। আমরা ভারতের যারা এক্সপোর্টের সঙ্গে জড়িত আছি, আমরা সকলেই আমরা উদ্বেগের সঙ্গে আছি কী হবে আজকে, কী হবে বা আগামীতে কী হবে, যেসব কাজ হয়েছে সেসবের বিল ফিল কী হবে, সব নিয়ে আমরা চিন্তার মধ্যে আছি। আজকে যে এই মুহূর্তে যে খবর পেলাম তাতে লোক পারাপারিও হয়তো বন্ধ হয়ে যাবে, কারণ বাংলাদেশের ব্যাংকে যে ওদের ট্যাক্স জমা পড়ে সেটাও বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি যেটা জানতে পারলাম, আগামীতে কী হচ্ছে জানানো হবে।
বাংলাদেশের অশান্তি রাজ্যে ভারতে পড়বে এটা আগে ভাগেই ভেবেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বাংলাদেশে এই অশান্তি কতখানি ভারতের ওপর পড়বে তা আগামীতে সময়ই বলে দেবে। দক্ষিণ দিনাজপুরে হিলি সীমান্ত এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.